আমার বউ মানেই Extra কিছু। তো ও বলতেছে ডিমের কুরমা খাবা শুধু মাংস ছাড়া। তো উপহার স্বরূপ ও মাংস রান্না করতেছে। তো আর কি লাগে বলুন। ও যখন রান্না করতেছিল আমি ওর পাশে বসেছিলাম আর অনেক মজার মজার কথা বলতেছিলাম যাতে ও বোরিং ফিল না করে। আসলে প্রতিটি হাজব্যান্ডেরই উচিত তার জীবন সঙ্গিনীর সাথে মিলেমিশে থাকা, তাকে সাপোর্ট করা, তার হাসির কারণ হওয়া। আসসালামু আলাইকুম ইমরান, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন। সবাইকে আরো একটি নতুন ব্লগে স্বাগতম। আজকে হঠাৎ করে ডিমের কুরমা এবং পোলাও খেতে খুবই ইচ্ছা করতেছিল, তো লাবণীকে বলতেই ও চলে আসলো রান্না করার জন্য। আসলে ওর একটা জিনিস আমার খুবই ভালো লাগে, ও কোনো কিছুতেই না করে না, সেটা দিনের বেলায় হোক বা রাতের বেলায় হোক। ওকে যদি কোনো কিছু খাওয়ার জন্য বলি তাহলে ও তাৎক্ষণিকভাবে সেটা রেডি করে দেয়। যাই হোক, এরই মধ্যে ও ডিম সিদ্ধ করে খোসা ছাড়িয়ে রান্না বসায় দিল। কিছুদিন আগেও ও ডিমের কুরমা রান্না করছিল, খুবই মজা লাগছিল, এখনো মুখে লেগে আছে। তা আমি ওর পাশে বসে ওকে বলতেছিলাম ওই দিনের মতো যাতে হয়, ওই দিন খুব ভালো রান্না করছো। আসলে ও বরাবরই খুবই ভালো রান্না করে, আমাদের বাসার সবাই ওর রান্নার জন্য ওর ফ্যান হয়ে গেছে। আর ওর হাতের ভর্তা খেলে তো আপনি পাগল হয়ে যাবেন, ও অনেক ধরনের ভর্তা বানাতে পারে। যাই হোক, ও যখন রান্না করতেছিল আমি ওর পাশে বসেছিলাম আর অনেক মজার মজার কথা বলতেছিলাম যাতে ও বোরিং ফিল না করে। আসলে প্রতিটি হাজব্যান্ডেরই উচিত তার জীবন সঙ্গিনীর সাথে মিলেমিশে থাকা, তাকে সাপোর্ট করা, তার হাসির কারণ হওয়া। যাই হোক, এতক্ষণে ওর ডিমের কোরমা রান্না হয়ে গেছে। আমার বউ মানে Extra কিছু। তো ও বলতেছে ডিমের কোরমা খাবা শুধু মাংস ছাড়া। তো উপহার স্বরূপ ও মাংস রান্না করতেছে। তো আর কি লাগে বলুন। আর গ্রামে এখন অনেক শীত পড়ে গেছে, তো এই ঠান্ডার মধ্যে ও বাহিরে আইসা রান্না করতেছে। ওরে বলতেছি তোমার কষ্ট হইতেছে না? ও বলতেছে তোমার খুশি আমার খুশি, আর আমি রান্না করে খাওয়াতে পারলে আমারও অনেক ভালো লাগে। যাই হোক, আমি ওর পাশে ওকে গান শোনাইতেছিলাম, সোনা বন্ধু তুই আমারে করলি রে দেওয়ানা। তো অনেক হাসতেছিল, অনেক মজা করতেছিলাম বাহিরে বসে। আসলে শীতের মধ্যে বাহিরে বসে রান্না বান্না করা বা খাওয়ার মজাই অন্যরকম। যারা গ্রামে থাকে তারা এগুলা বেশি উপভোগ করতে পারে। তো বন্ধুরা, আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর আমাদের ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আপনাদের একটু অনুপ্রেরণা আমাদের আরো ভালো ভালো ভিডিও বানাতে সহযোগিতা করবে। তো গ্রামের বধুয়ার মাংস রান্নাও প্রায় শেষের পথে, আর আজকেও মাংসটা রান্না করতেছে রোস্ট মশলা দিয়ে, যাতে রোস্ট রোস্ট একটা ভাব আসে আর খেতে অনেক মজা হয়। আজকে আমার ভয়েসটা একটু অন্যরকম শোনাচ্ছে, কারণ আজকে আমার অনেক ঠান্ডা লাগছে। তো সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমাদের সারা বাড়ি খাবারের গন্ধে মোমো করতেছে, তো সবাই চলে আসবেন আমাদের সাথে আজকে রাতে খাওয়ার জন্য। তো পোলাও রান্নাও শেষ, এখন শুধু পরিবেশনের পালা।
এই যে তোমার পছন্দের ডিমের কোরমা পোলাও, পোলাও আপার মতো বলতেছি, আর হচ্ছে গিয়ে গরুর মাংস, চিকেন। মজা হয়েছে?